মুক্তার ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকে এই ভিডিওতে থাকবো স্পেশাল কালেকশন, একটা এক্সিও গাড়ি 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন। গাড়িটা আউটলুক, গাড়িটা ও কালার অরিজিনাল, মাইলেজ অরিজিনাল, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল। একটা গাড়ি 100% যদি অ্যাকুরেট থাকে তাহলে সব কিছু অ্যাকুরেট থাকবে। আর গাড়িটা কন্ডিশন ভালো থাকবে, যেমন চাকার কন্ডিশনও কিন্তু অনেক ভালো ভাইয়া।
ওকে, আচ্ছা, বডির কন্ডিশন ভাই?
বডি কন্ডিশন ভাইয়া একেবারে ওভার ফ্রেশ ভাইয়া।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল,
সামনে পিছনে গ্লাস 100% অরিজিনাল আছে।
Front side?
Front সাইডটা গাড়িটা ভালো। সামনে যে হেডলাইট দুটো দেখেন, একেবারে সামনের দিকে আমার দিকে চেয়ে রয়েছে, দেখছেন, একেবারে সুন্দর ভাইয়া।
জি জি হ্যাঁ,
জি হ্যাঁ, এটা 32 সিরিয়াল, 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
ঢাকা মেট্রো 32 সিরিয়াল। জি আচ্ছা, টায়ারের সাপোর্টটা ভালো দেবে
চাকার কন্ডিশনটা ভাইয়া অনেক ভালো ভাইয়া। দেখেন ভিতরটা দেখেন, হ্যাঁ বডি টাইট, ভিতরটা দেখেন একেবারে পরানটা জুড়ে যাবে।
এবং বডি তো টাইট ভাই।
একটা অ্যান্ড্রয়েড সেট, গাড়িটার ভিতরে হেভি লাক্সারি বাজে।
জি
জি এটা new shape, 12 new shape.
আচ্ছা, এটা হচ্ছে নিউ শেপ, Toyota Axio new shape. মাইলেজটা কত আছে ভাই?
জি এটা মাইলেজ একেবারে কম আছে ভাইয়া, 48,000 মাইলেজ।
48,000। আচ্ছা, ভিতরটা খুব ফ্রেশ অবস্থায় পাচ্ছেন টয়োটা এক্সিও নিউ শেপ।
জি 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 হ্যাঁ
সার্ভিস তো ভাই ভালো দিবে।
হ্যাঁ, সার্ভিসটা অনেক ভালো দিবে।
এটা হচ্ছে ডান পাশের ডোর, ফ্রেশ কন্ডিশন ভাই।
জি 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 হ্যাঁ, একেবারে ওভার ফ্রেশ। জি একেবারে ওভার ফ্রেশ ভাইয়া। জি ব্যাকপার্টটা ভাইয়া অনেক ভালো।
ব্যাকপার্টটা ভাই
জি দেখেন একেবারে ওভার ফ্রেশ ভাইয়া।
এবং সিএনজি করা ভাই,
হ্যাঁ এটা সিএনজি কনভার্ট করা আছে ভাইয়া।
সিএনজি সহ টয়োটা এক্সিও।
হ্যাঁ হ্যাঁ দেখেন, হ্যাঁ এটা চাকাও আছে।
আর হচ্ছে পিছনের চ্যাসিস।
গাড়ির কন্ডিশন না, কোনো অ্যাক্সিডেন্ট না।
গাড়িতে কোনো হিটিং ইস্যু তো নাই ভাই?
সিএনজি কিন্তু এটা ভাইয়া আপনি 80 লিটার ভাইয়া।
বিগ সিলিন্ডার পাচ্ছেন গাড়ির সাথে টয়োটা এক্সিও।
হ্যাঁ জি হ্যাঁ, টাটা এক্সিও।
এবং এটার মডেল কত বলছেন?
এটা মডেল হচ্ছে 2012 মডেল।
12 new shape, 12 new shape, Dhaka metro 32 serial এবং প্রত্যেকটা ডোর ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ 12 new shape, 32 serial. হ্যাঁ হ্যাঁ একেবারে ওভার ফ্রেশ। জি না কোনো কাজ নেই।
কোনো কাজ তো গাড়িতে নাই ভাই? কাজ থাকলে আপনি নিজে করে দিবেন।
হ্যাঁ আল্লাহর রহমতে গাড়ি একেবারে ওভার ফ্রেশ গাড়ি।
সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
হ্যাঁ সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আর আশা করি এই গাড়ি যে কিনবে 2-1 বছরের মধ্যে আর গ্যারেজে যাওয়া লাগবে না। জি দেখেন একেবারে ওভার ফ্রেশ ভাইয়া।
ভিভিটি ইঞ্জিন, সিসি 1500 ভাই।
হ্যাঁ সিসি 1500, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
দেখেন একে ঢাকা জানি কেবল নতুন গাড়ি আসছে এরকম লাগতেছে।
আচ্ছা, চ্যাসিস মাসেল ফ্রেশ কন্ডিশন ভাই।
জি হ্যাঁ চেস মাসে অনেক ভালো।
2012 নিউ শেপ, 2017 সালের রেজিস্ট্রেশন।
হ্যাঁ 17 সালের রেজিস্ট্রেশন। জি
ভাই, এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এটার দাম যেতেছি বাবু আমরা 18 লাখ টাকা।
18 লক্ষ টাকা।
হ্যাঁ, আসলে আপনার দামাদামি করতে পারবেন, আপনার কথা বলার অপশন আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেস হচ্ছে সংসদ ভবন, মণিপুর পাড়া, 5 নম্বর gate, RP car centre.
আপনার মোবাইল নাম্বার?
01712541240।
ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।